হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক অবর্গীয় ব্যঞ্জন নিয়ে। বিসিএস, ব্যাংক জব সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে 2 থেকে 3টা কোশ্চেন প্রায় আসে। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই যে প্রশ্নগুলো এই টপিক থেকে আসে সবগুলোই আপনি উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল আলোচনায় আসি। আমরা বর্ণগুলো নিয়ে আলোচনার পূর্বে দেখে নিব এই টপিক থেকে কি কি কোশ্চেন হতে পারে, সম্ভাব্য কোশ্চেনগুলো। যেমন এখান থেকে প্রশ্ন হতে পারে অন্তঃস্থ বর্ণ কয়টি বা অন্তঃস্থ ধ্বনি কয়টি। আবার প্রশ্ন হতে পারে কম্পনজাত বর্ণ কয়টি বা পার্শ্বিক বর্ণ কয়টি, উষ্ম বর্ণ কয়টি বা উষ্ম ধ্বনি কয়টি। আবার প্রশ্ন হতে পারে শিস বর্ণ বা শিস ধ্বনি কয়টি। এছাড়া প্রশ্ন হতে পারে পরাশ্রয়ী বর্ণ কয়টি বা হচ্ছে অযোগবাহ বর্ণ কয়টি। এই সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মাধ্যমে আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা প্রথমে আলোচনা করব তালিবস্য থেকে হ পর্যন্ত এই চারটা বর্ণ নিয়ে। আমরা দেখেছি ক থেকে ম পর্যন্ত যে বর্গীয় বর্ণ ছিল, যেগুলো আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমাদের এই বাদে বর্গীয় বাদে বাকি বর্ণগুলো আলোচনার বিষয়। তালিবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এই যে যে চারটি বর্ণ, এই চারটা বর্ণকে কি বর্ণ বলা হয়? এই চারটা বর্ণকে বলা হয় উষ্ম বর্ণ, কারণ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় গরম বাতাস বের হয়। যেহেতু এই বর্ণগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে গরম বাতাস বের হয়, এই জন্য এই চারটা বর্ণকে বলা হয় উষ্ম বর্ণ। তাহলে উষ্ম বর্ণ কয়টি? উষ্ম বর্ণ হলো চারটি। কিন্তু যদি আপনাকে প্রশ্ন করা হয় উষ্ম ধ্বনি কয়টি, আপনারা অবশ্যই জানেন, যদি আগের ভিডিওতে দেখে থাকেন, উষ্ম ধ্বনি হলো তিনটি। তিনটি হওয়ার কারণ কি? কারণ মূর্ধন্যস্ব যে ব্যঞ্জনটা আছে এই ব্যঞ্জনটা শুধু বর্ণ হিসেবে বসতেছে, কিন্তু এটা ধ্বনি হিসেবে বসে না। কারণ মূর্ধন্যস্ব ধ্বনিটাকে, বর্ণটাকে আমরা তালিবস্যা দিয়েই উচ্চারণ করতে পারি। যেহেতু মূর্ধন্যস্বের উচ্চারণ তালিবস্যার মাধ্যমে হয়, তাহলে মূর্ধন্যস্বটা বর্ণ হিসেবে থাকলেও ধ্বনি হিসেবে নাই। তাহলে উষ্ম বর্ণ চারটি হলো, উষ্ম ধ্বনি কয়টা হবে? উষ্ম ধ্বনি হবে তিনটি। তাহলে আমরা লিখি যে উষ্ম বর্ণ হলো চারটি, অন্যদিকে উষ্ম ধ্বনি যদি প্রশ্ন করা হয় তাহলে উষ্ম ধ্বনি হবে তিনটি। এখন আমরা অনেকেই একটা জিনিস ভাবি, উষ্ম বর্ণ এবং শিস বর্ণ দুইটা একই জিনিস, কিন্তু আমরা যারা এই ধারণাটা করি এই ধারণাটা আসলেই ভুল। উষ্ম বর্ণ আর শিস বর্ণ একই জিনিস না। তাহলে শিস বর্ণ কোনগুলো আমরা সেইটা একটু দেখব। উষ্ম বর্ণের ভিতরেই শিস বর্ণগুলো অবস্থিত। তালিবস্য, মূর্ধন্যস্ব এবং দন্তস্ব, এই যে যে তিনটা বর্ণ আছে, এই তিনটা বর্ণকে আপনি যখন উচ্চারণ করেন, এই তিনটা বর্ণ দিয়ে কিন্তু আমরা শিস বাজাতে পারি। যেহেতু এই তিনটা ব্যঞ্জন দিয়ে আমরা শিস বাজাতে পারি, এই জন্য এই তিনটা ব্যঞ্জনকে বলা হয় শিস বর্ণ। কি বর্ণ বলা হয়? শিস বর্ণ। তাহলে শিস বর্ণ কিভাবে হয়? যে বর্ণগুলো দিয়ে আমরা শিস বাজাতে পারি সেই বর্ণগুলোকে বলা হয় শিস বর্ণ। এখন আপনি কি হ দিয়ে শিস বাজাতে পারবেন? না, হ দিয়ে কিন্তু শিস বাজানো সম্ভব না। যেহেতু হ দিয়ে শিস বাজানো সম্ভব না, তাহলে হ ব্যতীত বাকি যে তিনটা বর্ণ, এই তিনটা ব্যঞ্জনকে বলা হয় হচ্ছে শিস ব্যঞ্জন। কি বর্ণ বলা হবে? শিস বর্ণ বা শিস ব্যঞ্জন। তাহলে শিস বর্ণ কয়টা? এই প্রশ্নের উত্তর কি হবে? শিস বর্ণ হলো তিনটি। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় শিস ধ্বনি কয়টা, শিস ধ্বনি কিন্তু তিনটা না, কারণ আমরা আগেই দেখেছি মূর্ধন্য ষ ধ্বনি হিসেবে ব্যবহৃত হয় না। তাহলে এখান থেকে একটা বাদ যাবে। শিস ধ্বনি কয়টা হবে? শিস ধ্বনি হবে দুইটা। এখন এই যে শিস বর্ণ এবং উষ্ম বর্ণ, দেখেন শিস বর্ণের যে তিনটা বর্ণ, এই তিনটা বর্ণকে বলা হয় অঘোষ অল্পপ্রাণ বর্ণ। কি বর্ণ বলা হবে? অঘোষ অল্প প্রাণ। তাহলে আমরা ইতিপূর্বে যখন বর্গীয় বর্ণের ক্লাস করেছি তখন দেখেছি যে অঘোষ এবং ঘোষের ব্যবহার রয়েছে। ঠিক একইভাবে এইখানে তালিবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব এই তিনটা হচ্ছে অঘোষ অল্পপ্রাণ। কি বর্ণ? অঘোষ অল্পপ্রাণ। তাহলে হ বর্ণটা কি? হ বর্ণটাকে বলা হবে ঘোষ মহাপ্রাণ। এখানে হ বর্ণটা হলো ঘোষ মহাপ্রাণ। আপনি ঘ বর্ণটা উচ্চারণ করতে গেলে দেখবেন যে বাতাসের আধিক্য বেশি এবং ঘ বর্ণটা উচ্চারণ করার সময় স্বরতন্ত্র বেশি অনুরূপ হয়, এই জন্য হ বর্ণটা ঘোষ মহাপ্রাণ। বাকি যে তিনটা আছে শিস বর্ণ তিনটা কিন্তু অঘোষ অল্পপ্রাণ। কিন্তু এই হ বর্ণটাই একটা সময় মাঝে মাঝে বা একটা ক্ষেত্রে ব্যতিক্রম ক্ষেত্রে সেটা কি হতে পারে? সেটা অল্প প্রাণ হতে পারে। কখন এটা অঘোষ অল্প প্রাণ হবে সেই একটা উদাহরণ আমরা একটু লিখি, সেটা হচ্ছে হয় যদি কখনো আছে নিচের কোন ক্ষেত্রে, নিচের কোন ক্ষেত্রে হ বর্ণটি অঘোষ অল্পপ্রাণ হিসেবে ব্যবহৃত হয়, তাহলে এই উদাহরণটা থাকবে। এই একটাই মাত্র ব্যতিক্রম উদাহরণ আছে যে উদাহরণে বলা হয়েছে যে হ বর্ণটা একটা ক্ষেত্রেই শুধু অঘোষ অল্পপ্রাণ হতে পারে। এই হয়ের ক্ষেত্রে কি হতে পারে? অঘোষ এবং অল্পপ্রাণ। তাহলে আমরা এই যে উষ্ম বর্ণের যে চারটি বর্ণ ছিল, চারটি বর্ণের ভিতর শিস বর্ণ তিনটা হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, আর আরেকটা যে বর্ণ ছিল হ, সেটা হলো ঘোষ মহাপ্রাণ। কিন্তু ঘ একটি মাত্র ক্ষেত্রে সেটা অঘোষ অল্পপ্রাণ হতে পারে, সেই উদাহরণটা হলো হয়। ওকে, তাহলে আমরা উষ্ম বর্ণ এবং শিস বর্ণ সম্পর্কে পর্যাপ্ত ধারণা ইনশাল্লাহ পেয়েছি। এবার আমরা চলে আসব মাঝখানে যে চারটা বর্ণ ছিল অন্তর্য, র, ল, ব, এই যে চারটা বর্ণ, এই চারটা বর্ণকে কি নামে ডাকা হয়? দেখেন এটা বর্গীয় বর্ণ এবং উষ্ম বর্ণ দুইটার মাঝখানে অবস্থিত বলে এদেরকে বলা হয় অন্তঃস্থ বর্ণ। কি বর্ণ বলা হবে? অন্তঃস্থ বর্ণ। তাহলে এই যে অন্তঃস্থ বর্ণ বলা হচ্ছে, অন্তঃস্থ বর্ণ কয়টা? অন্তঃস্থ বর্ণ হলো চারটি, অন্তর্য, র, ল এবং ব। এই চারটি বর্ণকে বলা হয় অন্তঃস্থ বর্ণ। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় অন্তঃস্থ ধ্বনি কয়টি, অন্তঃস্থ ধ্বনি হবে হচ্ছে তিনটি। অন্তঃস্থ ধ্বনি তিনটি কিভাবে হলো? আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এখানে জ যে বর্ণটা আছে, এই জ বর্ণটিকে বর্গজ দিয়েই উচ্চারণ করা সম্ভব। যেমন আমরা রোজা বানানে অন্তর্জ ব্যবহার করি, আবার যখন উচ্চারণ লিখি এটা বর্গজ ব্যবহার করতে পারি। অর্থাৎ জ বর্ণটাকে বর্গজ্জার উচ্চারণ দিয়ে রিপ্রেজেন্ট করা যায় বা বর্গজ দিয়ে উচ্চারণ করা যায়। সুতরাং জটা অন্তর্য যেটা দেয়া আছে এইটা কিন্তু ধ্বনি না, এটা শুধু বর্ণ হিসেবে ব্যবহৃত হয়েছে। সুতরাং এই একটা বাদ দিলে বর্ণ কয়টা থাকে? বর্ণ থাকে তিনটা। এই তিনটা বর্ণ, বর্ণ এবং ধ্বনি উভয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুতরাং আমরা যদি বলি অন্তঃস্থ ধ্বনি কয়টি, অন্তঃস্থ ধ্বনি হবে তিনটি। হ্যাঁ, এই যে অন্তঃস্থ বর্ণ যে চারটা আছে এদের ভিতর আবার কিছু ক্লাসিফিকেশন বা ভাগ রয়েছে। প্রথমে আমরা দেখব র। এই যে র যে বর্ণটা আছে, র বর্ণটা উচ্চারণ করার সময় জিহ্বা কাঁপে। র বর্ণ উচ্চারণ করার সময় কি হয়? জিহ্বা কাঁপে। যেহেতু জিহ্বা কাঁপে এই জন্য এই বর্ণটাকে বলা হয় হচ্ছে কম্পনজাত বর্ণ। আপনি দেখেন র উচ্চারণ করতে গেলে জিহ্বা কাঁপা ব্যতীত আপনি কোনোভাবেই উচ্চারণ করতে পারবেন না। তাহলে কম্পনজাত বর্ণ কয়টি? একটি, সেটা কি? র। তাহলে কম্পনজাত বর্ণ হলো একটি, সেই বর্ণটি হলো র। এবার আমরা আসি আরেকটা ব্যঞ্জন, সেটা হচ্ছে ল। এই ল বর্ণটিরও আলাদা একটা নাম আছে। ল বর্ণটিকে বলা হয় পার্শ্বিক বর্ণ। কি বর্ণ বলা হয়? পার্শ্বিক বর্ণ। এখন পার্শ্বিক বর্ণ বলার কারণ কি? আমরা যখন ল বর্ণটা উচ্চারণ করি তখন জিহ্বার দুই পাশ থেকে দ্রুত গতিতে বাতাস বের হয়। যেহেতু দুই পাশ দিয়ে বাতাস বের হয় এই জন্য লকে বলা হয় পার্শ্বিক বর্ণ। তাহলে যদি প্রশ্ন করা হয় পার্শ্বিক বর্ণ কয়টা? পার্শ্বিক বর্ণ কয়টা? পার্শ্বিক বর্ণ একটা, সেটা হলো ল। তাহলে পার্শ্বিক বর্ণ একটি, সেই বর্ণটি হলো ল। এখন র এবং ল এই যে দুইটা বর্ণ, এই দুইটা বর্ণেরও আলাদা একটা নাম আছে বা আলাদা একটা ভাগ আছে। এখন আপনি এইখানে যদি র এবং ল এর আগে একটা ত বর্ণকে বসাই দেন, তাহলে আমরা একসাথে কি বলতে পারি? তরল। র লর আগে ত বসিয়ে দিলাম, তাহলে কি হলো? তরল। তাহলে তরল বর্ণ কয়টি? তরল বর্ণ হচ্ছে দুইটা, র এবং ল। এই দুইটা বর্ণকে বলা হয় তরল বর্ণ। এটা আপনার মনে রাখার উপায় হচ্ছে র লর আগে একটা ত লাগাই দিলেন, এই দুইটাকে হচ্ছে তরল বর্ণ বলা হয়। তাহলে আমরা এখানে অন্তঃস্থ বর্ণের যে চারটা বর্ণ, এর ভিতরের কিছু ক্লাসিফিকেশন আছে। সেই ক্লাসিফিকেশনের ভিতর কি ছিল? একটা ছিল কম্পনজাত বর্ণ, একটা পার্শ্বিক বর্ণ এবং একটা হচ্ছে তরল বর্ণ। তরল বর্ণ কয়টা? তরল বর্ণ দুইটা। এরপর আমরা আসবো ডয় শূন্য র এবং ঢয় শূন্য র, এই দুইটা র নিয়ে। এই দুইটা র যদি থাকে এই পাশাপাশি, তাহলে উচ্চারণ করা আমাদের জন্য একটু সমস্যার সৃষ্টি হয়। সমস্যার আর এক নাম হচ্ছে তাড়না। তাই এই দুইটা বর্ণকে একত্রে বলা হয় তাড়নজাত বর্ণ। তাহলে ডয় শূন্য র এবং ঢয় শূন্য র দুইটা বর্ণকে কি বর্ণ বলা হবে? তাড়নজাত বর্ণ। তাড়নজাত বর্ণ বলার কারণ কি? যেহেতু এই দুইটা বর্ণ উচ্চারণ করতে গেলে তাড়না বা ঝামেলা সৃষ্টি হয়, এই জন্য এদেরকে বলা হয় তাড়নজাত বর্ণ। এরপরে আমরা দেখব এই বর্ণটি, এই বর্ণটিকে বলা হয় হচ্ছে খন্ড ব্যঞ্জন। এখন খন্ড ব্যঞ্জন বলার কারণ কি? এই বর্ণটা নাম হচ্ছে খণ্ডত। যেহেতু খণ্ডত, যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলা বর্ণমালায় খন্ড ব্যঞ্জন কয়টি, আপনি উত্তর করবেন বাংলা ব্যঞ্জনমালায় খন্ড ব্যঞ্জন একটি, সেটি হলো খণ্ডত। এরপরে আসি বাকি যে তিনটা বর্ণ এখানে দেয়া আছে, এই তিনটা বর্ণকে একত্রে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। কি বর্ণ বলা হয়? পরাশ্রয়ী বর্ণ। পরাশ্রয়ী বর্ণ কয়টা? পরাশ্রয়ী বর্ণ হলো তিনটি।
পরাশ্রয়ী বর্ণ তিনটি। এখন এই পরাশ্রয়ী বর্ণ কিন্তু আসলে আবার আলাদা করে উচ্চারণ নেই বা ধ্বনি নেই, এই জন্য পরাশ্রয়ী ধ্বনি যদি জিজ্ঞেস করা হয় পরাশ্রয়ী ধ্বনি একটিও না। এই পরাশ্রয়ী বর্ণ তিনটার ভিতর আবার আলাদা কিছু ভাগ আছে, সেই ভাগটা আমরা এখন দেখব। পরাশ্রয়ী বর্ণের প্রথম যে দুইটা বর্ণ আছে, অনেশ্বর এবং বিসর্গ, অনেশ্বর এবং বিসর্গ, এই দুইটা বর্ণকে একত্রে বলা হয় অযোগবাহ বর্ণ। কি বর্ণ বলা হবে? অযোগবাহ বর্ণ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে অযোগবাহ বর্ণটা কি? অযোগবাহর অটাকে আপনি বাদ দেন, তাহলে কি থাকে? যোগবাহ। অর্থাৎ আমরা যখন কোনো বর্ণকে যুক্ত করি, সে বাহু পাশে যখন যুক্ত করতে পারি সেইগুলোকে বলা হয় যোগবাহ। কিন্তু যদি পাশে কোনো বর্ণকে যুক্ত করা না যায় সেদেরকে বলা হয় অযোগবাহ। অনেশ্বর এবং বিসর্গ কখনোই যুক্ত বর্ণ হিসেবে বসতে পারে না এবং পাশের বাহুতে যুক্ত হিসেবে যেহেতু বসতে পারে না, এই জন্য এদেরকে বলা হয় অযোগবাহ বর্ণ। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে চন্দ্রবিন্দুও তো যুক্ত হিসেবে বসতে পারে না, তাহলে চন্দ্রবিন্দু কেন অযোগবাহ বর্ণ হলো না? চন্দ্রবিন্দু বসে বর্ণের উপরে আর অনেশ্বর বিসর্গ বসে বর্ণের বাহুতে বা বর্ণের পাশে, এই জন্য এদেরকে বলা হয় অযোগবাহ বর্ণ। তাহলে আমরা দেখলাম যে অযোগবাহ বর্ণ কয়টা? অযোগবাহ বর্ণ হচ্ছে দুইটা। আমরা যদি আজকের ক্লাসটা একটু রিভিউ করি তাহলে দেখতে পারবো যে অন্তঃস্থ বর্ণ, অন্তঃস্থ বর্ণ কয়টা ছিল? অন্তঃস্থ বর্ণ ছিল চারটা, অন্তর্য, র, ল, ব। আবার অন্তঃস্থ ধ্বনি কয়টা? অন্তঃস্থ ধ্বনি হচ্ছে তিনটা। এখানে অন্তর্য বাদ যাচ্ছে, এর ভিতর র আলাদা একটা নাম আছে, রকে বলা হয় কম্পনজাত বর্ণ, লকে বলা হয় পার্শ্বিক বর্ণ, কারণ জিহ্বার নিচে দুই পাশ থেকে বাতাস বের হয়, এই জন্য লকে বলা হয় পার্শ্বিক বর্ণ। ওকে, আর র ল দুইটাকে একত্রে বলা হয় তরল বর্ণ। অন্যদিকে তালিবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ এই চারটা উচ্চারণ করার সময় গরম বাতাস বের হয়, এই জন্য এদেরকে বলা হয় উষ্ম বর্ণ। এবং উষ্ম ধ্বনি হবে হচ্ছে একটা কম, মূর্ধন্যস্বর যেহেতু উচ্চারণ নাই বা মূর্ধন্যস্বকে তালিবস্যের মাধ্যমে উচ্চারিত হয়, এই জন্য উষ্ম ধ্বনি কয়টা? উষ্ম ধ্বনি হচ্ছে তিনটা। উষ্মবর্ণ আর শীর্ষবর্ণ একই মনে হলো, আসলে দুইটা জিনিস আলাদা। শিস বর্ণ বলতে বোঝায় যে বর্ণগুলোতে শিস বাজানো যায় সেটাই হলো শিস বর্ণ। শিস বর্ণ কয়টা? শিস বর্ণ হলো তিনটা, তালিবস্য, মূর্ধন্যস্ব, দন্তস্ব। তাহলে শিস বর্ণ যদি তিনটা হয় শিস ধ্বনি কয়টা হবে? মূর্ধন্যস্ব বাদ যাবে, শিস ধ্বনি হবে দুইটা। এরপরে আমরা দেখি ডয় শূন্য র এবং ঢয় শূন্য র, এই দুইটা বর্ণ উচ্চারণ করতে গেলে ঝামেলা বা তাড়না সৃষ্টি হয়, এই জন্য এদেরকে বলা হয় তাড়নজাত বর্ণ। আর খণ্ড ত যেহেতু নামের সাথে আছে খণ্ড, এই জন্য এই বর্ণটাকে বলা হয় খন্ড ব্যঞ্জন। খন্ড ব্যঞ্জন কয়টি? খন্ড ব্যঞ্জন হলো একটি। এরপরে ছিল অনেশ্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই তিনটা বর্ণকে একসাথে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। যেহেতু এই তিনটা বর্ণ অন্যের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, এই জন্য এদেরকে পরাশ্রয়ী বর্ণ বলা হয়। এবং এর ভিতর প্রথম যে দুইটা অনেশ্বর এবং বিসর্গ, এই দুইটাকে একত্রে বলা হয় হলো অযোগবাহ বর্ণ, কারণ এই দুইটা বর্ণ বাহুতে কারোর সাথে যুক্ত হতে পারে না, এই জন্য এদেরকে বলা হয় অযোগবাহ বর্ণ। তো ভিউয়ার্স, আশা করি আজকের ক্লাসটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত করে থাকেন তাহলে এই বিষয় সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর দিতে আপনি সর্বোচ্চ সহযোগিতা পাবেন এই ক্লাসটি থেকে।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক এবং কমেন্টস করুন এবং কমেন্টসের মাধ্যমে আপনার মূল্যবান ফিডব্যাক আমাদেরকে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।